উত্তর মালদার বিজেপি সাংসদ খগেন মুর্মু ও বিধায়ক শঙ্কর ঘোষের ওপর হামলার ঘটনায় ডিজি ও জলপাইগুড়ির এসপির কাছে রিপোর্ট চাইল দিল্লি। নোটিশ জারি করে পুলিশের দুই কর্তার কাছে রিপোর্ট তলব করেছে জাতীয় তপশিলি উপজাতি কমিশন। বিগত ছয়ই অক্টোবর এই নোটিশ জারি করা হয়। পরবর্তীতে তিন দিনের মধ্যে লিখিতভাবে ঘটনার তথ্য, তদন্তের গতিসহ সমস্ত তথ্য জমা করার নির্দেশ দিয়েছে জাতীয় এসটি কমিশন।
সোনাক্ষী, মশলা কোথায়?
Every day, every day, every day, every day, every day spices.
Everyday মশলা, দেশের স্বাদ।
রামকৃষ্ণ আইভিএফ সেন্টার, মা হওয়ার স্বপ্ন পূরণ।
জানা গিয়েছে, এসটি কমিশনের তরফে একটি পৃথক তদন্ত শুরু করা হবে এই ঘটনাকে কেন্দ্র করে। সেই তদন্তে জলপাইগুড়ির এসপির পূর্ণ সহযোগিতা চেয়েছে কমিশন। যদিও জেলা পুলিশ সুপার অথবা রাজ্য পুলিশের মহানির্দেশক লিখিত রিপোর্ট পাঠালেন কিনা সে বিষয়ে স্পষ্ট করে কিছুই বলেননি। মালবাজার থেকে অভিষেক ঘোষের রিপোর্ট, উত্তরবঙ্গ সংবাদ।